আরো একবার চলে এলাম। এবার আমরা একটু রাজ্যের থেকে বাইরে বেরিয়ে নজর রাখি। দরজায় কড়া নাড়ছে বিহারের বিধানসভা নির্বাচন। মুখোমুখি যুযুধান দুপক্ষ, একদিকে এনডিএ, অন্যদিকে RJD, কংগ্রেস এবং বামপন্থীদের ইন্ডিয়া ব্লক। বিহারে বিজেপি বিরোধী জোট তুলনামূলকভাবে মসৃণ, যদিও ওয়েসির এমআইএম বিরোধী জোটে নেই। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য, ইন্ডিয়া জোটের ভোট কেটে বিজেপি জনতা দল ইউনাইটেডের সুবিধা করে দিতেই মাঠে নেমেছে ওয়েসির দল। আলোচনায় আছেন PRASANT KISHOR ও। তার নতুন দল কার ভোট কাটে তা নিয়ে জল্পনা কল্পনার অন্ত নেই। বিহারের ছবিটা অন্য রাজ্যগুলোর তুলনায় কিছুটা আলাদা, কারণ এখানে রয়েছে বামপন্থীদের প্রবল উপস্থিতি। বিরোধী জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক কমিউনিস্ট পার্টিগুলি, বিশেষত CPIML liberation. পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার মতো সাবেকি বাম দুর্গে যখন লাল পতাকার রাজনীতি রীতিমতো ধুঁকছে, তখন বিহার দেখছে নকশালপন্থী কমিউনিস্ট দল লিবারেশনের বিপুল উত্থান। বিগত বিধানসভা নির্বাচনে বিরোধী জোটের অংশ হিসেবে ১৯টি আসনে লড়ে ১২টিতে জয়ী হয়েছিল CPIML. CPI এবং CPIM জয়ী হয়েছিল ২টি করে আসনে। বহু বছর পর বিহারের বিধানসভায় ছিলেন লাল পার্টির ১৬ জন এমএলএ। রাজনৈতিক মহলে রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছিল বিহারের বামপন্থীদের স্ট্রাইক রেট নিয়ে। মাত্র ২৯টি আসনে লড়ে ১৬টিতে জয়ী হয়েছিলেন কমিউনিস্টরা। তাদের স্ট্রাইক রেট ছিল সব থেকে বেশি। অন্যদিকে ৭০টি আসনে লড়ে মাত্র ১৯টিতে জয় পেয়েছিল কংগ্রেস। রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছিল, যদি বামপন্থীরা আরও কিছু আসনে লড়তেন তাহলে হয়তো ক্ষমতায় আসতো বিজেপি বিরোধী MAHAGATBANDHAN. বিহারের এই বাম উত্থানের নেপথ্যে প্রধান শক্তি লিবারেশন। ২০২৪ সালের লোকসভা নির্বাচনেও চমকে দেওয়ার মতো ফল করেছে তারা। ৪টি আসনে লড়ে ২টিতে জয় পেয়েছেন CPIML প্রার্থীরা। বহু বছর পরে ভারতের সংসদে পা রেখেছেন দুজন নকশালপন্থী। গোটা দেশ যে দলকে CPIML নামে জানে, বিহারে সেই দলের পরিচিতি মালে নামে। পুরো নাম ভাকপা মালে, অর্থাৎ ভারত কি কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী।
এই মালেই ভারতের একমাত্র বামপন্থী দল যারা 1970 ও 1980 দশকে আত্মগোপনে থেকে সশস্ত্র সংগ্রামের পথে হেঁটেছিল, আবার পরবর্তীকালে নির্বাচনী রাজনীতির আঙ্গিনাতেও সাফল্য পেয়েছে। 1980-90 দশকে এরা একদিকে যেমন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করত, পাশাপাশি সশস্ত্র স্কোয়াডও চালাতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 11 বছরের রাজত্বে ক্রমশ শক্তিহীন হয়ে পড়েছেন কমিউনিস্টরা। মাত্র 2 দশক আগেই প্রথম ইউপিএ জামানায় তাঁরা ছিলেন জাতীয় রাজনীতির নিয়ন্ত্রকের ভূমিকায়, কিন্তু তাদের শক্তি কমতে কমতে তলানিতে এসে ঠেকেছে। কেরালা বাদে আর কোথাও তারা ক্ষমতায় নেই। 3.5 দশক সরকার চালানোর পর বাংলায় শূন্য হয়ে গিয়েছেন বামপন্থীরা। এই পরিস্থিতিতে বিহারে লিবারেশনের উত্থান ভীষণ চমকপ্রদ। 1985-তে প্রথম নির্বাচনী রাজনীতিতে অংশগ্রহণ করতে শুরু করে লিবারেশন। তখন তাদের নেতা ছিলেন প্রয়াত বিনোদ মিশ্র। অবিভক্ত বিহারের বিস্তীর্ণ অঞ্চলে দলিত এবং গরিব কৃষকদের নিয়ে রক্তক্ষয়ী আন্দোলন গড়ে তোলেন লিবারেশনের সংগঠকরা। সেই সময় থেকেই বিহারে তাদের শক্ত সংগঠন। কখনো তারা ভোটে জিতেছেন, কখনো হেরেছেন, কিন্তু গরিব কৃষকদের মধ্যে তাদের দৃঢ় জনভিত্তি কখনোই ক্ষয় হয়নি। 2020-তে তারা সর্বোচ্চ সাফল্য পেলেন। 12 জন বিধায়ককে বিহার বিধানসভায় পাঠানোর ঠিক পরেই ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনেও দুটো আসনে জয়ী হয়েছে লিবারেশন। ঝাড়খণ্ডের কিংবদন্তি কমিউনিস্ট নেতা এ.কে রায়ের দল মার্ক্সবাদী কোঅর্ডিনেশন সেন্টার বা এমসিসি এবং মহারাষ্ট্রের লাল নিশান পার্টি অর্থাৎ এলএনপি একীভূত হয়ে গেছে CPIML এর সঙ্গে। লিবারেশনের লড়াই যেভাবে বিহারের দলিত ও ভূমিহীন কৃষকদের জন্য অধিকার ছিনিয়ে এনেছিল, তা কার্যত রূপকথার গল্প। দলিতদের কোনো রকম সামাজিক মর্যাদা ছিল না, ভোটাধিকার তো অনেক দূরের কথা। তারা চেয়ারে বা খাটে বসার অধিকারও পেতেন না, কুয়ো থেকে জল খাওয়ার অধিকার ছিল না তাদের, ন্যায্য মজুরি ছিল কল্পনাতীত। এই সবকিছুর বিরুদ্ধে লড়াই করতে তারা বেছে নিয়েছিলেন CPIML এর লাল পতাকাকে। দশকের পর দশক রক্তাক্ত সংঘর্ষের মাধ্যমে দলিতরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছেন।
বিহারে 90 দশকেও যেসব বামপন্থী শক্তির প্রবল উপস্থিতি দেখা যেত, তাদের অধিকাংশই এখন অতীতের ছায়াও নয়। বিহারে সিপিআই, CPIM এবং মালে এই তিন বাম দলের প্রাপ্ত মোট আসন 1990 সালে ছিল 30, 1995-এ 34। এগুলো অবশ্যই 2000 সালের পরে গঠিত ঝাড়খণ্ডের আসনগুলো বাদ দিয়ে। সিপিআই একাই 1990 ও 1995 নির্বাচনে যথাক্রমে 19 এবং 24 আসনে জয়ী হয়েছিল। 1989 সালের লোকসভা নির্বাচনে বিহারে বাম দলগুলো মোট 6খানা আসনে জেতে, তার মধ্যে সিপিআই 4, CPIM ও লিবারেশন একটা করে আসনে জয়ী হয়েছিল। 1991 লোকসভা নির্বাচনে সিপিআই 7খানা লোকসভা আসনে জয়ী হয় এবং CPIM তাদের একমাত্র আসন ধরে রাখে। 90 দশকে মন্ডল কমিশনের সুপারিশ ঘিরে জাত ভিত্তিক পরিচিতি সত্তার রাজনীতি বিহারে চালকের আসনে চলে আসে এবং সিপিআই দুর্বল হতে থাকে। গৌরবময় নির্বাচনী ঐতিহ্যের চূড়া থেকে এমন অবনমন হয় যে 2020 বিধানসভা নির্বাচনে RJD র নেতৃত্বাধীন MAHAGATBANDHAN এ সামিল সিপিআই 294 আসন বিশিষ্ট বিধানসভায় মাত্র 6খানা আসনে লড়ার সুযোগ পায় এবং CPIM 4খানা আসনে লড়ে। দুদলই দুটো করে আসন জিততে সক্ষম হয়। 2024 লোকসভা নির্বাচনেও MAHAGATBANDHAN এর পক্ষ থেকে 40 আসনের মধ্যে সিপিআই ও CPIM কে একটা করে আসন দেওয়া হয়, যদিও কেউই একটা আসনেও জিততে পারেনি। এই দুই বড় বাম দলের বিবর্ণ দশার পাশে চোখে পড়ার মতো উজ্জ্বল লিবারেশনের সাফল্য। সিপিআই নিম্নবর্ণ ও মধ্যবর্তী বর্ণের মধ্যে নিজেদের গণভিত্তি প্রায় হারিয়ে ফেলেছে। বিশেষত উচ্চবর্ণ ও দলিতদের মধ্যবর্তী অবস্থানে থাকা অংশের সমর্থন খুইয়েছে। গঙ্গার দক্ষিণে মগধাঞ্চলে তাদের গণভিত্তি প্রায় নিঃশেষিত। অন্যদিকে লিবারেশনের কাজের মূল আধার দলিত অংশের মানুষ। সশস্ত্র সংগ্রামের সময় গড়ে ওঠা তাদের মগধ ও ভোজপুরের গণভিত্তি এখনো অটুট। জমি ও মজুরি সংক্রান্ত যে সমস্ত জঙ্গি আন্দোলন একসময় মালের ভিত্তি তৈরি করেছিল, সেই লড়াই এখন অনেকটাই পিছনের সারিতে চলে গেছে। তবে বর্গাদার ও প্রান্তিক কৃষকদের দাবিগুলোকে তারা আজও জোরালোভাবে তুলে ধরছে।
পুরনো জাতিগত সমীকরণ, বিশেষত দলিত ও মধ্যবর্তী বর্ণের মানুষের মধ্যে যে দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছিল, তাও অনেকটাই নিষ্প্রভ। মালে এখন মূলত প্রবাসী ও অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের মধ্যে কাজ করার উপরেই জোর দিচ্ছে। ট্রেডিশনাল বামপন্থী অনুশীলনের বাইরে গিয়ে CPIML এখন নিম্ন মধ্যবিত্তদের মধ্যেও নিজেদের প্রভাব বিস্তারে সচেষ্ট হয়েছে। এই লক্ষ্যেই ক্ষুদ্র ব্যবসায়ী ও রাস্তার হকারদের নিয়ে তৈরি হয়েছে ব্যবসায়ী মহাসংঘ নামে নতুন সংগঠন। ছোট ব্যবসায়ী ও হকারদের ক্রমবর্ধমান আর্থিক সংকটকে এখন নিজেদের কর্মসূচিতে যুক্ত করছে মালে। বিজেপি সমর্থিত JDU প্রধান NITISH KUMAR এর নেতৃত্বাধীন সরকারের আমলে রাজ্যে বেড়ে চলা অপরাধ এসব ছোট ব্যবসায়ী ও হকারদের মধ্যে যে নিরাপত্তাহীনতা তৈরি করেছে, তাও মালের হাত শক্ত করছে। শুধুমাত্র নিজেদের প্রার্থীদের জয় নিশ্চিত করাই নয়, CPIML এর শক্ত জনভিত্তি জোটের অন্য দলগুলোকেও সুবিধা করে দিচ্ছে। যেমন সন্দেশ বিধানসভা কেন্দ্রে এখনো মালের ভোটের হার প্রায় 10 থেকে 13%, যা 2020 বিধানসভা নির্বাচনে ওই আসনে RJD র জয়ের অন্যতম চাবিকাঠি ছিল। জগদীশপুর কেন্দ্রেও একই চিত্র। গত 2 দশক ধরে মালে এখানে নিজেদের 10 থেকে 13% ভোট ধরে রেখেছে। গত বিধানসভা নির্বাচনে RJD র জয় সেই ভোট কার্যকরী ভূমিকা পালন করেছিল। এই বিপুল অর্জনের জন্য দামও দিতে হয়েছে অনেক। একটার পর একটা গণহত্যা পেরিয়ে এসেছে CPIML liberation. কবি শঙ্খ ঘোষের কবিতাতেও ধরা রয়েছে বিহারের এইসব গণহত্যার দগদগে রক্তাক্ত ছবি। মসৌরি ব্লকের ঘোড়াহুয়ান গ্রামে আছে একটি শহীদ বেদি। 1975-এর মে মাসে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত মালের 15 জন সদস্যকে উৎসর্গ করা হয়েছে এই বেদি। 5 দশক ধরে এই এলাকায় নকশালপন্থীদের উপস্থিতি প্রবল। সেই ভয়াবহ হত্যাকাণ্ডের পরও মসৌরি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ঘোড়াহুয়ান গ্রাম এখনো মালের শক্ত ঘাঁটি। 1940 ভোজপুর অঞ্চলের চগাইন ও জগদীশপুরের গ্রামগুলোতে ডুমরাও রাজ, গায়ার টেকারি রাজ এবং দ্বারভাঙ্গা রাজের মতো সামন্ত প্রভুদের বিরুদ্ধে জোরদার সশস্ত্র আন্দোলন পরিচালনা করার পরও সিপিআই বিহারে সেভাবে ছড়াতে পারেনি। তার অন্যতম প্রধান অন্তরায় ছিল জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বাধীন সমাজবাদীদের উপস্থিতি।
কিন্তু সমাজবাদীরা যেহেতু ধীরে ধীরে মধ্যপন্থী হয়ে উঠছিল, তাই কমিউনিস্ট পার্টিগুলোর প্রভাব বিস্তারের এক নতুন ক্ষেত্র ও সুযোগ তৈরি হয়। 1964-তে অবিভক্ত কমিউনিস্ট পার্টি দ্বিখণ্ডিত হওয়ার খুব একটা প্রভাব বিহার CPI এর ওপর পড়েনি, কারণ নবগঠিত সিপিএম বিহারে প্রান্তিক শক্তি হিসেবেই থেকে গিয়েছিল। 1966 সালে বিহারে ভয়াবহ খরা এবং দুর্ভিক্ষের ফলে বামপন্থীদের প্রতি গরিব মানুষের সমর্থন বাড়তে থাকে। গঙ্গার উত্তরে বেগুসরাই, মধুবনী ও উত্তর চম্পারণ, দক্ষিণে নালন্দা, জাহানাবাদ ও পাটনার মতো জেলাগুলোতে বামপন্থীদের শক্ত ঘাঁটি গড়ে ওঠে। 1970-71-এ নকশালপন্থী আন্দোলনের প্রথম পর্যায়ের ধাক্কা কাটিয়ে উঠে 1974-এর জওয়াহর বিনোদ মিশ্র এবং স্বদেশ ভট্টাচার্য মিলে CPIML এর চারু মজুমদারপন্থী অংশকে ফের সংগঠিত করেন। পরবর্তীকালে এই দলই হিন্দি বলয়ে মালে নামে পরিচিত হয়ে ওঠে। পরবর্তী দুই দশক গোটা বিহার এক অভূতপূর্ব সংঘাতের সাক্ষী। যেহেতু জমির মালিকানা ছিল মূলত উচ্চবর্ণের কুক্ষিগত, ফলে মালের নেতৃত্বে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া দলিত ও ভূমিহীনদের আর কোনো উপায় ছিল না। আরওয়াল জেলার কামতা গ্রামের পাশেই লখনপুর বাঁধে 1997-এ সেখানে 61 জন দলিতকে নৃশংসভাবে হত্যা করেছিল ভূমিহার ও রাজপুত জমিদারদের কুখ্যাত সশস্ত্র বাহিনী রণবীর সেনা, যা নাড়িয়ে দিয়েছিল আন্তর্জাতিক মহলকে। সোন নদীর তীরে বাঁধের ঠিক সমান্তরালে নদীর ওপারে তারারি ব্লকের বাথানিটোলা গ্রাম 1996-এ রণবীর সেনা প্রকাশ্য দিবালোকে এখানেই ঘটায় আরেকটা নৃশংস গণহত্যা। 21 জনকে হত্যা করা হয়েছিল, বাচ্চা, বুড়ো, মহিলা, কাউকে বাদ দেওয়া হয়নি। বাথানিটোলায় এখনো মালের প্রভূত জনসমর্থন রয়েছে। 1979-তে ভোজপুরে রাজপুত জমিদারদের কুঁয়ার সেনা এবং মগধাঞ্চল কুর্মী জমিদারদের বাহিনী কিষাণ সুরক্ষা সমিতি আত্মপ্রকাশ করে। 1983-তে মগধাঞ্চলেই গঠিত হয় কুর্মীদের ভূমি সেনা এবং যাদবদের লোরিক সেনা। 1984-তে ভোজপুর মগধ এলাকায় ভূমিহারদের ব্রহ্মশ্রী সেনা এবং দক্ষিণ মগধে রাজপুতদের কিষাণ সংঘ গড়ে ওঠে। দক্ষিণ মগধাঞ্চলে পরবর্তী বিভিন্ন সময়, যেমন 1985-তে রাজপুতদের কিষাণ সেবক সমাজ, 1989-এ সানলাইট সেনা এবং 1990-এ ভূমিহারদের সুবর্ণ লিবারেশন ফ্রন্ট বা SLF আত্মপ্রকাশ করে। ওই বছরেই ভোজপুরে ভূমিহারদের বাহিনী কিষাণ সংঘ এবং রাজপুতদের কিষাণ মোর্চা নামে দুটো সংগঠন প্রকাশ্যে আসে।
লিবারেশন সহ নকশালপন্থীদের সঙ্গে সামন্ততান্ত্রিক বাহিনীগুলোর লাগাতার সংঘর্ষের ফলে বিহার বধ্যভূমিতে পরিণত হয়। People's Union for Democratic Rights বা PUDR 1983-তে and Quiet Close the Ganga, a documentary report on the political killings in rural Bihar নামে একখানা প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদন অনুযায়ী 1980-1983-তে শুধুমাত্র চাষাবাদজনিত উত্তেজনার কারণে 163 জনকে হত্যা করা হয় বিহারে। এই প্রতিবেদনে বলা হয়, এই সব সংঘাতের মূল উৎস হল জমির অসম বন্টন এবং ক্ষেত মজুরদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত রাখা। 1977 থেকে 2001 এই 24 বছরে অরাষ্ট্রীয় বাহিনীগুলির সংগঠিত গণহত্যা এবং নকশালপন্থীদের প্রত্যাঘাতের ফলে মৃতের সংখ্যা 900 ছাড়িয়ে যায়। রক্তের বন্যায় স্নান করে বিহারের দলিত ও ভূমিহীনরা নিজেদের কিছু অধিকার আদায় করতে সমর্থ হন। বিহারে বামপন্থীদের শক্ত সংগঠনকে কেবল সংসদীয় সাফল্যের নিরিখে বিচার করা যাবে না। বামপন্থীরা, বিশেষত CPIML liberation, দশকের পর দশক প্রান্তিক মানুষের স্বার্থে আন্দোলন করছে বিহারে। রাজপথে দৃঢ় অবস্থানই তাদের পরিণত করেছে বিহারের রাজনীতির অন্যতম চালিকা শক্তিতে। আগামী বিধানসভা নির্বাচনেও বিরোধী জোটের জয় অনেকখানি নির্ভর করছে বামপন্থীদের ওপর, বিশেষত লিবারেশনের সাফল্যের ওপরই। আমাদের নজর থাকবে এই সব কিছুর ওপর। আপনারা থাকুন আমাদের সঙ্গে।